দুইটা ট্রেন দিতে হবে, দিতে হবে। আজকের অবরোধ চলছে, চলবে। আজকের অবরোধ চলছে, চলবে। যশোরবাসীর ন্যায্য দাবি মানতে হবে।
যশোর থেকে আমাদের মূল স্টেশনটা মানে ট্রেন যাতায়াত শুরু করতে হবে। যশোর থেকে ঢাকা যেতে আমাদের অনেক কাজে যেতে হয়, পরীক্ষা দিতে যেতে হয়, চাকরিতে যেতে হয় এবং অসুস্থ হলে মা বাবা আমরা নিজেরা অসুস্থ হলে সবাই যেতে হয়। এক্ষেত্রে আমাদের যশোর থেকে ট্রেন যাতায়াতটা শুরু করতে হবে, ট্রেন স্টেশনে ট্রেন দিতে হবে।
যশোরের জন্য, যশোরের মানুষের জন্য এবং এই বঙ্গের মানুষের জন্য এটা খুবই জরুরি বলে আমরা মনে করি। বিশেষ করে আমাদের যে স্টুডেন্ট ভাই বোনেরা আছেন তাদের সবার তো আর সচ্ছলতা থাকে না, বা সাধারণ অনেক মানুষের সচ্ছলতা থাকে না। এটা যদি অতি দ্রুত সময়ের মধ্যে চালু হয় এটা সবাই উপকার হবে, শুধু ছাত্র সমাজ নয়, প্রতিটা মানুষের জন্য এটা উপকার আসবে।
বেনাপোল থেকে দুইটা ট্রেন দিতে হবে, দিতে হবে। যশোরবাসীর ন্যায্য দাবি মানতে হবে, যশোরবাসীর ন্যায্য দাবি।
ঢাকা পদ্মা সেতুর রেল লিঙ্ক প্রকল্প, তো সেই রেল লিঙ্ক প্রকল্পে যশোরের ট্রায়াল না হয়ে খুলনায় ট্রায়াল হওয়ার মধ্য দিয়েই কিন্তু এখানে বৈষম্য স্পষ্ট হয়ে উঠেছে এবং প্রমাণ করেছে কর্তৃপক্ষের চেয়ারে যারা বসে আছেন তাদের উদ্দেশ্য ঠিক সঠিক না, এবং যদি সঠিক হতো তাহলে তারা রেল লিঙ্ক প্রকল্পের যে নাম সেই নাম অনুযায়ী যশোরেই তিনি ট্রায়াল করতেন। ট্রায়ালটি ওখানে দিয়েই এখানে খুব সুস্পষ্টভাবে বৈষম্যের শিকার হতে হয়েছে যশোরবাসীকে। এই কারণে আমরা মনে করি যে অবরোধই আমাদের একমাত্র পথ, অবরোধ করে আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়ব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের যোগাযোগের কেন্দ্রবিন্দু যশোর, তাহলে এর সারাউন্ডিং কিন্তু দর্শনা, চুয়াডাঙ্গা, কোটচাঁদপুর, যশোর হয়ে নড়াইল হয়ে পদ্মা ব্রিজ দিয়ে যেতে চাই, বেনাপোল দিয়ে যেতে চাই। আমরা বলছি, আমরা আমাদের এই কেন্দ্র, এই অঞ্চলের ফুলের রাজধানী, সবজির রাজধানী, মাছের রাজধানী, যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য এবং অফিস আদালতের জন্য প্রয়োজন। এত অঞ্চলকে বঞ্চিত করা, এত অঞ্চলের মানুষ প্রয়োজন বোধে পুরো দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল আমাদেরকে বঞ্চিত করলে রেল যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য যা যা করার তাই তাই করব। আমরা সেই ব্যাপারটি প্রয়োজন বোধে আমরা পদ্মবিলে অবরোধ করব। আমাদের দর্শনা থেকে, বেনাপোল থেকে যশোর হয়ে নড়াইল হয়ে যাইতে হবে।
বেনাপোল থেকে ঢাকারগামী যে ট্রেন আছে নড়াইল হয়ে পদ্মা সেতু হয়ে দুইটা ট্রেনের দাবি আছে, এবং একই সাথে দর্শনা হয়ে কোটচাঁদপুর হয়ে কালীগঞ্জ হয়ে যশোর এবং নড়াইল হয়ে তারা আরও দুইটা ট্রেন চেয়েছেন। তো এই দাবিগুলো সম্বলিত আমরা কিন্তু অলরেডি একটা পত্র আমরা দিয়েছি সরকারকে, এবং তাদের যে নিয়মিত যে কর্মসূচিগুলো হচ্ছে, পত্রিকায় আসছে বা বিভিন্ন টেলিভিশনে আসছে, এগুলো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে তাদের একই দাবিতে তাদের আজকে অবরোধ ছিল। তো আমাদের সকালবেলায় আমাদের শ্রদ্ধেয় রেল সচিব মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, তো স্যারের সাথে কথা বলে এবং তাদের যে আজকে দাবিগুলো আছে এগুলো এখানে আমরা আসছি। যেহেতু সরকার তাদের এই দাবিগুলো অবগত আছেন এবং সরকার চিন্তা ভাবনা করছেন যে কীভাবে এগুলো সমাধান করা যায়, এটি সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই কোনো পদক্ষেপ আছে, সেখানে সরকার সে বিষয়ে চিন্তা করবেন।